আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আচ্ছা, এখন যে জিনিসটা বলার জন্য মূলত আসছে সেটা হচ্ছে আমি একটা ইন্ডিয়ান চ্যানেলের একটা ভিডিও দেখতেছিলাম ইউটিউবে, ঠিক আছে? সেটার হচ্ছে রিপাবলিক ওয়ার্ল্ড নামে একটা ইন্ডিয়ান চ্যানেল। এবং এই যে লোকটার চেহারা দেখতেছেন, ঠিক আছে, এই লোকটার নাম হচ্ছে অর্ণব। এই লোকটাকে চিনে রাখেন, এই লোকটা হচ্ছে খুবই গুজব ফলাইতে, মানে এই হচ্ছে একদম মানে একদম বিজেপি মদতপুষ্ট একজন সাংবাদিক, ঠিক আছে? ইনি খুব গুজব খুব ভালো ছড়াতে পারে, যে কোনো জিনিসকে আউল ফাউল কথা বলতে পারে। এখন একটা জিনিস হচ্ছে আমাদের বাংলাদেশে যে বন্যাটা হচ্ছে, এটা আপনার জাতিসংঘ বলছে যে ইন্ডিয়ার ড্যাম ছাড়ার কারণে, ইন্ডিয়া থেকে পানি আসার কারণে বন্যাটা হচ্ছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, আমরা জানি অ্যামনেস্টি যে মানবাধিকার সংস্থা, সারা বিশ্বের মানবাধিকার ওরা কাজ করে, ওরা বলছে এটা ইন্ডিয়ার বাঁধের কারণে হচ্ছে। আল জাজিরা রিপোর্ট করছে, হ্যাঁ, তারপরে আপনার সিএনএন রিপোর্ট করছে। তো সবাই এখানে বাংলাদেশের পক্ষে বলছে, আর ইন্ডিয়ার আসলে এখানে পক্ষ বিপক্ষের কথা না, ওরা জাস্ট সত্যটা বলছে। কিন্তু এই ইন্ডিয়ান মিডিয়া, এই মোদির গদি মিডিয়া, এই গদি মিডিয়ার এই যে আপনারা যে সাংবাদিকটাকে দেখছেন, ও এটাকে সম্পূর্ণ ডিনাই করতেছে। ও বলতেছে যে ও ড্যামের কথা বলতেছেই না, ঠিক আছে? অন্যান্য সারা বিশ্বে যেখানে বলতেছে ড্যাম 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 থেকে পানি, আমরা সবাই জানি এটা, আমরা ত্রিপুরার ডম্বুর ড্যাম খুলে দেওয়ার কারণে পানি এসে এই অবস্থা হয়েছে আমাদের। কিন্তু ও বলতেছে যে না, ফারাক্কা ব্যারেজের কথা বলতেছে। ও বলতেছে আপনাদের ড্যামের কথা মানে ও এখানে কি চালটা চালাইতেছে, ঠিক আছে? যেখানে ড্যামের কথা বলা হইতেছে সেখানে ও ফারাক্কার কথা নিয়ে এসে বলতেছে ফারাক্কা তো কোনো ড্যামই না, এটা হচ্ছে ব্যারেজ। এটা হলো ও আসলে জাস্ট ওর দেশের যে ইন্ডিয়ার যে মানুষ আছে তাদেরকেও ম্যানুপুলেট করতেছে, ঠিক আছে? যেমন আপনারা যদি খবরে যদি এই যে এই অংশটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, এই যে জায়গাটা দেখেন,
Or because in
আচ্ছা, এখানে একটা দেন সুন্দর একটা কথা বললো যে বাংলাদেশে যে বিয়াটা হচ্ছে এটা ড্যামের কারণে হচ্ছে না, এটা হচ্ছে বাংলাদেশ হিস্টোরিক্যালি এখানে বাংলাদেশ মানে বন্যাপ্রবণ এলাকা, এই কারণে। এখন বিষয়টা হচ্ছে আপনি যদি বাংলাদেশের ইন্ডিয়ার ড্যাম খোলার আগে, ভারত পাকিস্তান ভাগ হওয়ার আগে যদি বাংলাদেশের ইতিহাস যদি আপনি দেখেন, তখন কিন্তু দেখবেন এই ড্যামগুলো যখন ছিল না তখন কিন্তু বাংলাদেশের নদীর কিন্তু অববাহিকা কিন্তু ঠিকঠাক ছিল, এত বন্যা টন্যা হতো না। ইন্ডিয়া পাকিস্তান ভাগ হওয়ার পরে মূলত বলতে পারেন যে এই বন্যাগুলো শুরু হয়েছে, ঠিক আছে? কারণ তারা অতিরিক্ত পানি জমাইতেছে এবং যখন ছাড়া দেওয়ার তখন অতিরিক্ত পানি ছাড়তেছে, এই কারণে। কিন্তু এই জিনিসটা না ও এখানে শেখা, ও জাস্ট সরাসরি বলতেছে বাংলাদেশ হিস্টোরিক্যালি হ্যাঁ বন্যা প্রবণ এলাকা, এটা একটা ভুল কথা বলতেছে। আর আরেকটা মজার বিষয় হচ্ছে কি, ও বিশ্বের আপনার ওই বিভিন্ন আপনার যে চ্যানেলগুলো আছে তাদেরকেও সেম সেম বলতেছে, ঠিক আছে? বলতেছে shame Amnesty, shame CNN, shame Al Jazeera, shame জাতিসংঘ। হ্যাঁ, জাতিসংঘের নামটা বলতেছেন না, কারণ এটা জাতিসংঘকে সেম বলতে গেলে ধরা খাবে।
তো মানে ওর কথা অনুযায়ী ওরাই হচ্ছে সঠিক, সারা বিশ্বের যত আন্তর্জাতিক যত মিডিয়া আছে ওরা হচ্ছে ভুলভাল, ওরা সবাই কি একজনের নাম বলতে জস ফেরোস কি নাম বলতেছে, সে নাকি ইন্ডিয়ার পিছনে লবিং করতেছে, ঠিক আছে। এখন কি জানি এই যে এখানে দেখেন exposing western media's fake narrative, মানে ওয়েস্টার্ন মিডিয়াগুলো, পশ্চিমা মিডিয়াগুলো, হ্যাঁ এখন ফেক, মানে বাংলাদেশের যে ওরা যে খবরগুলো বলতেছে এগুলো নাকি ফেক, ঠিক আছে, এগুলো হচ্ছে ফেক। আর ও যেটা গদি মিডিয়া, ওর কথা হচ্ছে সঠিক, ঠিক আছে। এখন সবচেয়ে বড় কথা কি জানেন, এই যে সারা বিশ্ব আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল থেকে যে চাপগুলো আসতেছে, ওদের বিপক্ষে যে রিপোর্টগুলো আসতেছে, হ্যাঁ এতে ওদের আর কি চাপ পড়ে গেছে। আপনি ইন্ডিয়ার, আমি অনেকগুলো চ্যানেল দেখতেছি, আমি ইন্ডিয়ার শুধু ইন্ডিয়া না, জাপান, অস্ট্রেলিয়া, হ্যাঁ সবার ইয়াই আমি ফলো করি, সবারই দেখি। তা আমি যা দেখে বুঝলাম সারা বিশ্ব এখন ইন্ডিয়াকে দোষ দিচ্ছে, ঠিক আছে। এখন বাংলাদেশে আমাদের বিগত যে সরকার ছিল সে কিন্তু ইন্ডিয়ার এই দুঃশাসন, মানে ইন্ডিয়ার যে আপনার এটাকে কি বলে, আমাদেরকে যে কবজা করে রাখতো, আমাদের উপর যে অন্যায় করতো, আমাদের যে নৈতিক যে আমরা যে আর আন্তর্জাতিক আইন অনুযায়ী আমরা যে পানিটা প্রাপ্য, আমরা যে মানে পাই আমরা যেটা, সেটা যে দিত না, আমাদের সাথে যে অন্যায় করতো, এইটা আমাদের যখন স্বৈরাচারী শেখ হাসিনা ছিল সে কখনো এটার প্রতিবাদ করেনি। এখন যখন বাংলাদেশের জনগণের সরকার যখন ক্ষমতায় আসছে এবং সে যখন হ্যাঁ সারা বিশ্বকে জীবন আমরা জানি আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সিএনএনকে আমাদের ঢাকায় নিয়ে এসে দেখাইছে, মানে বাংলাদেশে নিয়ে এসে দেখাইছে যে বন্যাটা কীভাবে হয়েছে। এখন ওদের টনক নড়ছে, এখন এই ইন্ডিয়ানদের রাতের ঘুম হারাম হয়ে গেছে। আপনি ইন্ডিয়ানদের যত চ্যানেল দেখবেন, সমস্ত চ্যানেল সবকিছু বাংলাদেশ নিয়ে, সবকিছু মানে কোনো কিছু আপনার বাকি নেই, ঠিক আছে। এই যে এখানে যদি দেখেন, এটা দেখবেন বাংলাদেশ নিয়ে, হ্যাঁ ওদের যা এই দেখা যায় যে নিউ দিল্লি, এই যে এইখানে যে এটা বাংলাদেশ নিয়ে কথা বলতেছে, হ্যাঁ আবার এই যে ইন্ডিয়ার এই চ্যানেলটা দেখা যাচ্ছে সিএনএন, এটা তো আমাদের নিউজটাই করছে। আপনি যত যা দেখবেন, এই যে দেখছেন এটাও বাংলাদেশ নিউজ, এটাও বাংলাদেশ নিউজ, মানে ইন্ডিয়ার কোনো চ্যানেল নাই সারা, মানে আমি এক ইন্ডিয়ার মধ্যে নিজেদের কিন্তু অনেক সমস্যা, ওরা এসব সমস্যা না আলোচনাও করে না, ওরা মানে সব সময় আছে কি নিয়ে আপনার ওই বাংলাদেশকে নিয়ে, ঠিক আছে। এটা হচ্ছে গদি মিডিয়ার একটা কাজ, ওরা যে কিভাবে মানুষকে ভুলভাল ছড়ায় আমার অবাক লাগে। দাঁড়ান একটা জিনিস দেখা, ও সেম বলে কিভাবে কথাটা শুনেন জাস্ট। এই যে দেখছেন ও কি বলতেছে, আল জাজিরা সত্য কথাটা বলছে দেখে, এখন আমরা জানি আল জাজিরা মুসলিম পত্রিকা, মানে কাতার থেকে আসছে, এই জন্য বলতেছে we have no expectation from you, মানে বলতেছে যে তুমি তো মুসলমান, হ্যাঁ, তুমি তো জঙ্গি, তোমার থেকে যে ইন্ডিয়ার পক্ষে যে তোমরা কথা বলবে এটা আমি এক্সপেকটেশনই করিনি। এখন এই গাধাটার বোঝা উচিত আল জাজিরা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল পত্রিকা, ও কখনো ফ্যাক্ট চেক ছাড়া আবল তাবল তোদের গদি মিডিয়ার মতো আবল তাবল খবর ওরা করতে পারে না, ওরা ইন্টারন্যাশনাল। ও বলতেছে যে আমরা তোমার থেকে ভালো কিছু আশা করিনি, মানে কি বলবো। হ্যাঁ, আবার দেখবেন যে সেম সেম বলে, দেখাই যে এখান থেকে দেখায়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাই হোক, এই গদি মিডিয়ার খবর আমরা আর না দেখি, আমাদের বোঝা হয়ে গেছে গদি মিডিয়া কতটা ফালতু, ঠিক আছে। আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে।